হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের welcome. আজকে দেখো সন্ধ্যে থেকেই, মানে সন্ধ্যে থেকে বলা যাবে না, দুপুর থেকেই খুব ওয়েদার খারাপ, ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। তোমরাও জানো যে আজকে রাতে এখানে হচ্ছে মানে ঝড় আসতে চলেছে, রেমাল। তো সেই জন্যই ঝড় বৃষ্টি তার জন্য আগে থেকেই শুরু হয়ে গিয়েছে।
ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে সন্ধ্যা থেকেই। আজকে মানে ওয়েদার খুবই খারাপ, তার সাথে
আর বাঙালির বাড়িতে ঝড় বৃষ্টি মানেই হচ্ছে তেলে ভাজা।
ঘর আর ঘরে তেলে ভাজা হচ্ছে।
তো এখানে দেখো মা হচ্ছে এই সব তেলে ভাজা বানাচ্ছে গরম গরম। আর হচ্ছে আমরা তার সাথে হচ্ছে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি, তেলে ভাজা, শসা।
এই এত এসে দিও না। তুই খা, আমি খাবো না, দেখো এ রাতে কিছু খাওয়া যাবে না।
আরে স্পেশাল তেলে ভাজা আর মুড়ি। রাতে কিছু হবে না তো, আজকে ঝড় ফড় হবে।
এবার আমিও একটু খাই। ইলেকট্রিকও মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে, এখন আবার ইলেকট্রিক অফ হয়ে গেছে, বা মাঝে মাঝে আবার ইলেকট্রিক আসছে আমাদের এখানে। তো এটা সন্ধ্যের খাবার হয়ে গেছে। তারপর হচ্ছে রাতে আবার শুরু হয়ে গেছে খাওয়া।
হলো নে, খেতে বসে যা, ঠান্ডা হয়ে যাচ্ছে। তোর থালা ওইটা
তো এখানে হচ্ছে খিচুড়ি, ডিম ভাজা আর আলু ভাজা। এটা হচ্ছে আমার বোন, আমার কাকার মেয়ে।
সরিয়ে নে।
তো ও আমরা সবাই একসাথে খেতে বসছি।
তোর খাবারটা ঠিক আছে তো? তো রাতে এই আমরা খাওয়া দাওয়া জাস্ট শুরু করলাম, তার মাঝে একবার ইলেকট্রিক এলো, আবার অফ হয়ে গিয়েছে। তো এখন আমি বাইরের একটু জানালাটা খুলে তোমাদের ব্যালকনি থেকে দেখাচ্ছি। দেখো প্রচুর ঝড় শুরু হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে। বেশিক্ষণ এখানে দাঁড়াতেও পারছি না, কারণ এখানে মানে প্রচণ্ড ঝড়ের বেগ। না, জানালাটা বন্ধ করে দিই। তোমাদের ওদিকে অবস্থা কেমন? তো এবার তো শুয়ে পড়বো, আর কিছু করার নেই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আর জানি না রাতে ঘুমাতে পারবো কি না, কিন্তু ঘুমাতে তো হবে। দেখি শুয়ে পড়ি, তারপর দেখা যাক কী হয়। ঝড় হলে সত্যিই খুব টেনশন হয়। তবুও আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা। আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। বাই।